নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তাও কী ভিডিও জানো? যেটা হলো পুকুরে চাষ হয় সেই মাছ, সেই খ্যাতনামা মাছ, তেলাপিয়া মাছ চাষ করছে কে আমাদের পাশেই একটা দাদা। সবাই দেখো, ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, তবুও কিন্তু মাছকে পরিচর্যা সে করেই যায়। যেমন মানুষ ভাত না খেলে যেমন হলো বাঁচে না, এই মাছগুলোও তেমন খাবার না খেলে কিন্তু বাঁচে না। খাবারের খাবার পরিচর্যা সমস্ত কিছু সে দেখাশোনা করে। গৃহস্থ বাড়িতে এরকম যে পাতকুয়োর মধ্যে মাছ চাষ হয়, এটা আমি দেখে থতমত হয়ে গেছি। আমি হলো আর দেরি না করে ক্যামেরাবন্দি করলাম, সেটাই তোমাদের সামনে যতটা পেরেছি কিছুটা হলেও তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও মনোবৃত্ত সব কিছু টাচ করে থাকে, তাহলে তোমরা জানাবে যে এরকম পাতকুয়োর মধ্যে কে কে এরকম মাছ চাষ করেছো। আর যে যে করতে চাও তারা চটাচট এই মাছ চাষ করে ফেলো। আর সকলকে সকলকে বলবো এরকম পাতকুয়োর মধ্যে মাছ চাষ করো। আর হলো যখন যেই মাছটার দরকার সেই মাছটা হলো খাও। দেখো এই যে মাছ এখানে আরও খাবার দিয়েছে, দেখো পাতকুয়োর থেকে উঠে চলে এসেছে ডাঙায় মাছ খাওয়ার জন্য। এই দেখো, মনে হচ্ছে যে আমরা একটা হলো বাড়িতে, গৃহস্থ বাড়িতে এরকম তেলাপিয়া মাছ চাষ আমি দেখে আমার যে এতে কোনো জবাব হবে না, এতে কোনো তুলনাই হবে না। যদি তোমাদের যদি তোমাদের এরকম মাছ চাষ করতে ইচ্ছা হয়, তাহলে তুমি সরাসরি আমার হলো কমেন্টে জানাবে যে কার কার বাড়িতে এরকম মাছ চাষ করতে হয়। যদি জানাও তাহলে যে দাদা বাড়িতে এরকম মাছ চাষ, সেই দাদা চটাপট তোমাদের বাড়িতে হাজির হয়ে যাবে এরকম সুন্দর সুন্দর আইডিয়া দেওয়ার জন্য। আর যদি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে তবে কিন্তু লাইক করো, শেয়ার করো ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোটো ভাই, ছোটো দা, যে যেইভাবে আমাকে সম্মান দাও, যে যেইভাবে সম্মান দাও, আমাকে ক্ষমা করে দিও।